ও ভাই, ভাই, এই যে আমাদের সকাল শুরু লাড্ডু গোপালকে নিয়ে।
কি দেখিস? কি দেখিস?
ঠান্ডা তো একটু লেগেছে, নাকের ড্রপটা দিলাম। লাড্ডু গোপাল পাখার দিকে তাকিয়ে আছে। লাড্ডু গোপাল পাখার দিকে তাকিয়ে রয়েছে, পাখা চলছে না কেন? ওরে দুঃখ করে, নাক বন্ধ ছিল, ঠান্ডা লেগেছে, আবার পাখা দেখে। আজকে আমরা বেরু বেরু যাব, লাড্ডু গোপালও যাবে সাথে। মশারি থেকে বেরোই। এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, তরকারিটা বসিয়ে দেবো, তারপর ময়দাটা মাখবো। তরকারি হয়ে গেছে, এখন বসিয়ে দিয়েছি চা। একটু চা খেয়ে নিই। আর ভাই একটু ঘুমিয়ে পড়েছে, তা ভালো হয়েছে ও ঘুমিয়ে পড়েছে, ঝটপট কাজগুলো সেরে নিতে পারবো। তারপর তো বেরোবো, বেরোবো যে যাবো কিসে করে সেটাই ভাবছিলাম। ছেলে আর কর্তামশাই যাবে না যেখানে যাব আমরা। তা সকালবেলা টিফিনটা ভাবছি করে রেখেই যাই, কেননা ছেলেটা একটু রবিবার হলে সকালবেলা লুচি বা পরোটা পছন্দ করে। এমনি দিন তো বাইরে থেকে কিনে আনে বা ঘরে করা হয় অন্যান্য কিছু, কিন্তু রবিবারটা একটু পছন্দ করে। তাই তরকারি হয়ে গেছে, এখন ময়দাটা মেখাচ্ছি, দুজনকে টিফিনটা করে দিয়ে আমরাও টিফিন খেয়ে একেবারেই বেরোবো। স্নান করে নিয়েছি, মাথায় শ্যাম্পু করেছি, আর এখন জামা কাপড়গুলো মেলবো গিয়ে তারপরে পুজো দেবো। দেখো বাচ্চা কাচ্চার ঘরে জামা কাপড় তো রোজই ধোয়ার আছে। মামুনি ভাইকে গুছাচ্ছে, পুজো দিয়ে এদের টিফিনটা দিয়ে বেরিয়ে যাব। মামুনি, আমি আর ভাই যাব, আরও সব সদস্য এক জায়গায় হবে, সেখানে যাই, তারপর সবই বুঝতে পারবে। চলে আসলাম টিফিনে, তরকারি তো করে রেখেছি, এই যে তরকারি। মামুনি ওই ইসে করবে, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়ে যাবে, আর আমাদের ওদের জন্য লুচি করছি। ভাই রেডি হয়ে গেছে, এখন আমরা যাব, বেরোবো। এই ড্রেসটা ওর বাবা দিয়েছে, মানে আমার বাবু দিয়েছে, ড্রেসটা আজকে পরিয়ে নিলাম, কারণ টোটো করে যাবো তো একটু হাওয়া লাগবে। আর যেখানে যাচ্ছে এই প্রথমবার আমার ভাই যাচ্ছে, বুঝেছো তো, এই প্রথমবার যাচ্ছে সেখানে। অনেক কষ্টে এই টুপিটা পরিয়েছি, উলের এই টুপিটা, আর জুতো এইটা পরাচ্ছি, উলের জুতো তো পরবে না, ওই দেখো জামা খুলবে, ঠিক আছে দাঁড়াও চলো, এই তো আমরা এবার বেরিয়ে যাব। এই দেখো আমার ভাই সাজুগুজু করে রেডি, চলো এক পায়ে জুতো এক পায়ে জুতো নেই। উরে বাবারে উরে বাবারে। ট্রেনে নাওয়া নিজেদের গাড়ি যা দেখা যাচ্ছে ভাইকে। আমি আর আমার ভাই ঘুরতে যাচ্ছি, আর ভাইয়ের মা ওই পাশে। বাবা চলে এসেছি টোটো করে ঝাঁকুনি খেতে খেতে।
যা ঝাঁকুনি হলো বাবারে বাবা,
ঝাঁকুনি। এই যে আমার ভাই, এখন যাচ্ছি আমরা কোথায় জায়গাটা দেখে অনেকেই বুঝতে পারছি। আজকে আমরা চলে এসেছি, হ্যাঁ ওই তো মাসি বাড়ি, দিদি বাড়ি, মানে চলে এসেছি কি আসলে দুই বৌমা, আমরা তো এর আগের সপ্তাহে দিদি শ্বশুরবাড়িতে এসে ঘুরে এসেছি।
এই গলিটাই তো
এবার দুই বৌমা খালি মাসিকে বল, দিদিকে বলছে মাসি তোমাদের বাড়ি একদিন আমরা যাব, তোমরা তো ঘুরে আসলে আমাদের তো নিলে না। তার দুই বৌমা কাছাকাছি, এখানে সুবিধা, তাই আমরাও যাচ্ছি, রসগোল্লারাও যাচ্ছে। প্রথমবার আমার ভাই যাচ্ছে। এই তোরা ধান দুব্বো বের কর। থালা কই বাবু, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, একটা কাজ আছে, ফেরত দিয়ে আসতে হয়, এই সামনেই আমাদের অজনগর, আধ ঘন্টার মধ্যে চলে আসছে।
ও দিদি রে, তোর মা কই?
মা বাজারে গেছে,
আর আমার মা কই?
ওপরে সব ছাদে।
যা ধরো তোমার লঙ্কু।
দাঁড়ান, শাড়ি পাখি কই রসগোল্লা
হুম হুম, রিঙ্কু এসছে, দাঁড়া পড়ার নেই।
ওর জ্বালা কে আমার মতন হয়ে গেছে, সবাই আমাকে বলে এখন আমার মতন আমার ভাই।
দিদি কই?
দিদি পুরো মুন্নার মুখটা
দিদি আইলো? পুরো বাবুর মুখটা না,
একদম মুন্না, পুরো মুন্না।
মনে ছোটবেলায় এরকমই ছিল। এ দেখ এখানে খাইছে ও। এই তোরা কি করিস?
ও মা মশারি টানে, ওরে দুইটা তিনটা মশারি টানে। ওই যে ওই যে কে? হ্যাঁ মা, ওই যে সোয়েটার খুলে নি। দিদি কই? আজকে আর কেউ কোলে নিতে পারবে না, এই যে এনার জ্বালায়। এ দিদি ব, তুই বরণ করবি তো।
এই তো
এই দেখ
ওরে বাবা, লাড্ডু গোপাল
তুই কোথায় আছো মা সাজা করতে?
তাকাও তাকাও,
দিদি বাড়ি আসলো প্রথম, প্রথম বদ্দির বাড়ি, এখন ছদ্দির বাড়ি ডিউ রয়েছে।
ভাই। ভাই ওর এবার তাকাও তাকাও, অনেক মজা করেছে গো।
কি করেছে মশাই কামড়ে।
এটা খুলে দেবার, এটা ওর বাবাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোথায় ভাই, কোথায়?
দিদি বাড়ি আইছে। তুমি দিদি বাড়ি এসেছো, দিদি তোমার জন্য কি রান্না করবে বলো?
ওটা কি হাঁটাহাঁটি করছে?
চলো দিদি বাড়ি গাছ আসে, চলো চলো। আরে এটা তুই ছাতাই দা, আমার দিদি বাড়ি গাছ।
এটা পান গাছ না?
পটি করলো মনে হয়,
বুঝেছিস?
আচ্ছা পরে খুলে। ওরে বাবালি, আমার আরেকটা ভাই কই? এ রসগোল্লা কোথায় রে? হ্যাঁ এ রসগোল্লা কোথায়? হ্যাঁ
এ লাড্ডু,
বালতি বালতিগুলো
রসগোল্লা কোথায় রে? রসগোল্লা, ও তুমি এইখানে, আমি দেখি নাই তো, আমি দেখি নাই তো, হাসি আবার। ও ভাই, ভাই তোমার ফোন এসছে?
এ লাড্ডু,
তোমার ফোন এসেছে? ও শোনো ভাই, এই যে আমার একটা, এই যে আগে রসগোল্লা চলে এসছে, রসগোল্লার হাঁড়ি, তারপর লাড্ডুর হাঁড়ি এসছে। কিন্তু এমন রসগোল্লা লাড্ডু এসছে কেউ খেতে পারবে না।
কোথায় আমার লাড্ডু?
দেখো আমার দিদি বাড়ির ছাদে গাছ,
এ লাড্ডু,
কত গাছ দেখেছো? এই যে গোলাপ, এই যে গাঁদা, সব লাড্ডু রসগোল্লা নিয়ে।
কোথায় কোথায় ফুল?
এটা আমার লাড্ডু, লাড্ডু গোপাল।
আসলে মিষ্টি তো।
লাড্ডু তো, লাড্ডু তো ওই কালারের। ওর মামার কোলে বাইকে বসা না, একটা চোখ ছোট্ট।
ওর পান গাছ দেখো, আবার ডাটাও আছে। ধনে পাতা,
ধনে পাতা আর হচ্ছে ইয়ে মেথি শাক।
ধনে পাতা আর মেথি শাক ওর এইখানে তুলবে আর খাবে।
ও ভাই, এ বকুল গাছটা দেখেছিস?
কি রান্না করবে মা
ওই যে।
তোর? ওই যে লাল বক ফুল যে, ও আর পেছনে যাওয়া যাবে না তো, না?
হ্যাঁ যাওয়া যাবে, আমি তো এখন গিয়ে তুলবো কতগুলো।
এই যে দিদির এই যে লাল বক ফুল গাছ। ও এইখানে পুঁই শাক অনেক না?
হ্যাঁ
ও তো ট্যাঙ্কির ওপর দিয়ে।
ওইখান থেকে কেটে নিবি।
বাবা কত বক ফুল মৌ দেখেছিস?
হ্যাঁ দেখলাম বেশি।
মা রান্না বান্না। এ দিদি কোন দিক দিয়ে ঢুকলি? বাবা আমি তারপর পড়বো না তো গাড্ডা গুড্ডা। এই যে এদিক দিয়ে, এই যে ও এইদিকে পুঁই শাক।
আয় এই ডাটা তুলে যে পাইপ ধরে না, হ্যাঁ এটা রডটা ধরে না দেখ
ও দেখো এই যে বেগুন, এই যে বেগুন হয়ে রয়েছে ওর এই পর্যন্ত, এই ইট পর্যন্তই তোর ইসে।
না, এখানে আরেকটু আরেকদিকে
ও আর আমার দিদি বাড়ি আখ দেখো, ও কি মোটা আখ দেখেছো? এই দেখো কি মোটা আখ। তারপর এটা হচ্ছে গাছ,
আইদিকে ধরে ধরে এই যে এই পাইপটা ধরবি।
হুম এটা হচ্ছে কি মূলো,
হ্যাঁ চলে দেবো। এই এগুলো শাক
কত শাক হয়ে রয়েছে। বাবা বেরোনোর সময় কোনায় কোনায় এসে কি করে যে ফেলেছে ওই জানে, কত পালং শাক। আর ওর জায়গা এই যে এখানে ট্যাঙ্কিটা আছে, এই ট্যাঙ্কির ওপরে এই দেখো কত বক ফুল পড়ে শুকিয়ে রয়েছে পুঁই শাক। আর এই যে লাল লাল বক ফুল টুকুস টুকুস করে এই যে পেরে নিচ্ছি। এই দেখো রয়েছে রে। ইস,
দেখ, তুই ওইটা পাইপ ধর।
দিয়েছি, দাঁড়া আমি যাচ্ছি, খাইয়ে নে। দেখো তিন বোন এখানে এসে দাঁড়িয়ে রয়েছি রোদেতে না কি,
এই যে জাম গাছ দেখলি, ফুল গাছ দেখলি,
তিন বোনে কোথায় ঢুকেছি দেখো,
তারপরে
জঙ্গলের থেকে বেরোলাম।
ছোট একটা তোদের ওই যে ওই যে ছোট, এটাও ছোট, ওরা ভাই ভাই ভাই। ছোট এদের হ্যাঁ, লিচু গাছ আমিও লাগাই।
এখানেও ভর্তি গাছ। বাবা ওর বেগুন গাছ, এই দেখো।
আমারটা তো কত বড়।
হুম, এই বেগুনটা বড়।
এই যে জামরুল গাছটা, আমাদেরটা ফুল এসছে।
এখানে দুধ মান কচু মাসিমার থেকে তোর শ্বশুর বাড়ি থেকে আইন না লাগাই দিবি।
এই দেখ,
হ্যাঁ মা,
এইটা নাশপাতি, এই এই সবেদা গাছ।
সবে দা
হ্যাঁ যাচ্ছি। মা চিল্লা সব জোগাড় করে দিয়ে।
আরে সুইটি ওরা কি করছে? ও মা, মনে হয়ে গেছে।
এটা মুন্না হয়ে গেছে। আয় মৌ,
মৌরে তখনই বললাম যে মৌ একটু ভাত খেয়ে নে।
হ্যাঁ ও খাবে। ও মা কি রান্না করবে?
ওই যে মাছ কাটাপোনা মাছ আনছে, ওইটা আলু কপি দা করুম ওইটা, আর তোমার ওই চুনো মাছ করবো বেগুন দিয়া পেঁয়াজ দা, আর ওই পুঁই শাক মাংস, ডাল হয়ে গেছে।
কি মাছ? আবার কাটা পোনা আনছে কি করতে? অল্প করে নে। এই যে এক ঝুড়ি। ও মা, এতে এই বড়া থেকে।
জায়গাটা ভালো লাগছে, ভালো লাগছে না?
বাবা কাক, আরে বাবা,
ওরে বাবা, এটা কে?
কাকাকে সবাই ভালোবাসবে, ওইটা ওইটাও সামনাসামনি না কাকা।
এটা কে? এটা কে? এটা নাড্ডু, এটা
রসগোল্লাকে নিয়ে
হ্যাঁ,
আমাদের নাড্ডু। হ্যাঁ, গুডু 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 গুডু।
ওটাকে তেল রোদ্রে নিয়ে গেছে,
এটা আমাদের কি?
বাবা কাকার সঙ্গে কি কথা হচ্ছে দেখ, মনে কত চেনে,
এটা আমাদের নাড্ডু তো, এটা তো আমাদের নাড্ডু। তুমি তো ছোট্ট মুন্না, তাই না?
রোদ্রে নিয়ে গেছে।
এটা ছোট্ট মুন্না।
কিন্তু এই দুঃখ রয়ে গেল বাবার সাথে।
এ তো এ তো হাসি, এ তো কথা, এ তো কথা শিখে গেছে গো।
অল্প দিবি।
মশা না তোমাদের বাড়ি অনেক?
মশার ভিতরে বাড়ি মশা করে জানিস।
এ বাবা,
এইবারে কাকাকে চিনে গেলে কাকা আবার বলবে
এক মা রান্না করছে, এক মা খাইয়ে দিল। দিদিবাড়ির এই পাখিগুলো দেখো, চুনিয়া মুনিয়া বেশ অনেকগুলো পাখি এখানে ছিল। কাটছে ফুলকপি কিসে দেবে বাবা?
মাসে খাইতে নিচে আল্লাহ দিয়ে।
ওই তেল কিসে দিবা মা?
তেল রান্না করবো না, কি করে দিবি আর মা রাখুন, আমাকে আনতে যায় নাই তো।
হুম
আমি আমাকে কোটা ব্লাউজ সব ব্যাগের মধ্যে রাখছিলাম, যায় নাই আর কেউ বলেও নাই। আমি বলছি মেয়ের মনে ঝামেলা হয়েছে এই বাড়িতে, আমি যাবো না, থাক, ভয় লাগে মা এদের বাড়িতে আসতে।
কি রে মা?
ওই শুধু মা, এই কাকি মাছ মার
ওই মাছ চল্লিশ টাকা শো।
করেছো মামুন?
হুম, হ্যাঁ, ট্রেন ফেল করে গেছি।
ট্রেন ফেল? যা বস, বাইরে বেটার পাশে গিয়ে শো। কি আচার কে খাবে?
শুধু এও দেখলাম।
তেঁতুলও দেওয়া আছে,
দারুণ টেস্ট মামুন, খা।
তেঁতুলও দেওয়া আছে।
হুম ওপরে আসলাম, আর নিচে অনেক সদস্য আছে। সেই ওই মাসতুতো বোন এসেছে, দি, তারপরে আমার বোন, আরও ভাইয়ের অনেক সবাই অনেকে এসেছি। তা ওপরে আমি একটু আসলাম, হচ্ছে ভাইয়ের দুটো জামা প্যান্ট ভিজে গেছিলো, তা বললাম এত সুন্দর রোদ ধুয়ে মেলে দিলাম। আর আমার দিদির এই যে বাগানটা দেখো এত সুন্দর, কি বলবো, হেব্বি লাগছে দেখো ফুলগুলো। তখন তো গাছগুলো দেখিয়েছি, ওর বাড়ি গাছ, ওর শ্বশুরবাড়ি তো কিছুদিন আগে গেলাম, তোমাদের তো দেখালাম যে ওর শ্বশুরবাড়িতেও খুব সুন্দর গাছ একেবারে ভর্তি। কই ঘুমাইছে? যা তোরা খেয়ে নে। সব বসে পড়েছে খেতে, এরা বসবে দেও এই এই যে এখানে চিকেন হয়ে গেছে। মামন, মামন খেয়ে নে।
ও খাবে না এখন
আমি তো বসবো, বিভুদাও বসবে।
তাই তো তুই
দেখ না বসলে তো না, পরে খাবো।
হ্যাঁ পিকু বসবি না? দেখো ঘরে রান্না করলে খেতে ইচ্ছে করে না, আর মা চিকেন করেছে, আগে গিয়ে নিয়ে আসলাম একটু,
আবার মুখে
মা করেছে। এই জায়গা নাই, কে কে বসবি, কে কে বসবি?
কাকা কই? কাকা খেতে গেছে তো, কাকা খেতে গেছে।
কাকা। পৃথিবীর সব সন্তানদেরই মায়ের হাতের রান্না দারুণ লাগে, সেই রান্নার কোনো বিকল্প হয় না এবং কারোর রান্নার মধ্যে সেই রান্নার স্বাদ পাওয়া যায় না। সেরকম আমার ক্ষেত্রেও তাই, মায়ের চিকেনটা দারুণ রান্না হয়েছিল।
আমাদের ভাই আমাদের মতনই নাক চলছে।
আর ওদের বাড়ি কালকে করবি তাহলে বুঝবে, চিনবে কি করে তোদের? তোরা একসঙ্গে খেলে ভাই ভাই করবি।
এ বোন, ওটা কি নিয়েছে হাতে?
দেখলাম আমি তো বললাম বিড়ি খাবা।
বোন খাবে।
হয়েছে,
খুব সুন্দর হয়েছে,
টেস্টি হয়েছে।
বস না, আমি এখন খাবো না, আমার খিদাও পাচ্ছে না।
কেন? ইসে কই দিদি, কই দিদি বসেছে?
ও তো দিদিও না, ডাল খাবি আগে।
ও শিল্পী, আমরা বসবো ওখানে, তারা খেয়ে নি, খেয়ে নি, ওরা খেয়ে নি, আমরা চারজন বাকি থাকবো তো, তাহলে পরে বস।
এখানে বস। হ্যাঁ হ্যাঁ,
নতুন দিদির কাছে উঠছে, ছোট্ট দিদির কাছে, ছোট্ট কুট্টু
পিসি না দিদি না
আমি তো খালি পিসি পিসি।
দিদি, সে ডাল ভাত খাইতেছে, আর একটা দিদি। আসো।
পাম্প চালিয়েছি
দিদির পিঠটা কি মশার কামড় এত? এখন আমরা চারজন বসবো, আমি, মা, ভাইয়ের বউ আর দিদি বাকি আছে। এই দিদি আয়, এতগুলো খাবার।
এই ছেলেগুলি করছে কাণ্ড।
এই শিল্পী আসো। মায়ের হাতে রান্না, মায়ের খাবার বেড়ে দেওয়া, এগুলো একটা আলাদা অন্যরকম স্বাদ, তাই না? তা সেরকম আজকে যেহেতু রবিবার মায়ের বাজার ছুটি, বাজার মানে গড়িয়াহাট ছুটি, তাই এইখানে দিদি বাড়িতেই সবাই মিলে একসাথে হয়েছে।
এ বনু, ভালো হয়নি বনু?
আমাকে জিজ্ঞাসা করবো না?
না রে ভাই।
কেন?
এ পিটি, এ পিটি, ভালো হয়েছে বল? আর ও তো কোনোদিনও ভালো বলে
সাগর পিকো বলে তোমার মা যা রান্না করবে, পিকো এরকম বলে না, পিকো বলে দিদা ভালো রান্না
এ পিকুদা, পিকুদা, পিকুদা আসবে নাকি এখানে?
বলে না। কোথায়?
তোরা এত ডাকাডাকি করছিস কেন রে? হ্যাঁ চুনিয়া মুনিয়া, এ দিদি পান পান গাছ আমায় একটা দিয়ে দিস। আমি এই যে ভাইয়ের জামা দুটো রোদে দিয়েছিলাম। দিদি কিন্তু মেডিকায় জব করে, তবুও ওর বাড়ির প্রত্যেকটা গাছ, ওর ঠাকুর দেখছো তো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। মধ্যমগ্রামের মাসি মেশো, ওরা এই প্রথমবারই আমার ভাইকে দেখতে পেলো। আর মাসি আর মেশো এসছে, কেননা মাসি কিছুদিন আগে চোখ অপারেশন করা হয়েছিল, সেইখানে নেক্সট বার দেখানোর জন্য এসছে। আর দিদি বাড়ি এসছে। আর এইদিকে মামুনি কদিন বেশ একটু সাজানো কাজ করছে তো, মানে সাজাচ্ছে তো, তা ওর ইচ্ছে হয়েছে সবাইকে ফুচকা খাওয়াবে। তা ফুচকাওয়ালা আসেনি বলে মামুনি আবার পয়সা দিল, সেই দিয়ে ফুচকা আনা হলো। শুধু যে ফুচকা তা না, তার সাথে মামুনি আবার পরে কফি, দুধ, বিস্কুট এগুলো এনে এইসব আর কি একটু খাওয়া হলো। বলছে না সবাই মিলে একটু খাবো, ও অন্য কিছুও খাওয়াতে বলেছিল, তা আমি বললাম না এই ছোটোখাটো খাওয়ানোটা থাক, তারপরের বার। তাই দেখো সবাই মিলে এখন ফুচকার পর্ব তো হচ্ছে, তারপরে হবে কফির পর্ব।
এই দিদি জল
জলের বোতল দে শিল্পীর।
ওই তো।
এই হ্যাঁ হ্যাঁ শিল্পী।
আর ফুচকাগুলো ছোট্ট ছোট হলে কি হবে, হেভি টেস্টি না?
ভালো
কটা দিয়েছে জানি না, একশো টাকার।
বলছিল ঝাল খেয়ে না, অল্প ঝালই থাক, আবার বেশি ঝাল
ও ঝাল হলে ও খেত না।
ঠিক আছে।
বেশি ঝাল হইলে আবার অসুবিধা।
হ্যাঁ বলছিল ঝাল দেবো, আমি বলছি না। তারপর শিল্পী, আমি বলেছিলাম প্রথমে হ্যাঁ, তার শিল্পী বলে না দিদি ওরা খাবে।
না ভালোই ফুচকাটার টেস্ট আছে। মাই গড, এটা কে? ফুটো মস্তান। আমরা এখন দোকানে গেছিলাম, আর কফি করবে যে উনি কই?
কফির ম্যাডাম কফি সব খাইবো।
কফি নজনই খাবে।
নজনই? ওই তো কিনে এনেছি দুধ, আর ওই মিলিয়েই করবি।
আচ্ছা কই?
আর এটা বাড়ির জন্য এনেছি, এই যে বিস্কুটটা তোর ঘরে। চিনি ছাড়া কফি?
হ্যাঁ রে রসগোল্লা আছে।
হ্যাঁ চিনি ছাড়া। আমি আর শুধু ইসে দিদিমা একটুখানি রাখবি। মাপ করে দিয়েছিস?
হ্যাঁ।
হয়েছে সবার?
হ্যাঁ আর একটু সাগরের জন্য রাখলাম,
মৌ নিয়েছিস তোরা?
এই তো নিয়ে যাচ্ছে বিস্কুট একটা,
ওখান থেকে একটু নিয়ে নে।
এর এর মধ্যে বিস্কুটগুলো নিয়ে যা।
হ্যাঁ নিয়ে ঢেলে দে, আল্লাহ নিয়ে নে।
পিকু দাকে দাও।
শীতের সন্ধ্যা কফি আর হচ্ছে
আর পিসি, ছোট পিসি, বড় পিসি কই?
এই তো এখানে।
ওখানে আছে না এখানে?
ওই ড্রাম দিয়ে দে। এখানে কজন কজন আছিস তোরা ওখানে?
পাঁচজনের দিলাম।
পাঁচজনই তো তোরা, চারজন, তুই একজন, পাঁচজন। আর যদি রসগোল্লাকে ধরিস তাহলে ছয়জন।
রসগোল্লাকে ধরবে?
দেখিস মা, মা থাপ এই না না দেয়, দেখিস।
না
নে নে মৌ
খা।
এমা মেশো করেছিস না, খাবে।
হ্যাঁ সবার জন্য
চলো কফিটা খেয়ে নি, মামনি করেছে। এ দিদি তুই খেলি না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে দেরি করছি, ভাইয়ের ছেলের গাড়ি করে যাব। ভাইয়ের ছেলে গাড়ি চালাতে গেছে, ও তো যাবে, এই রসগোল্লার বাবা আসবে, তা ওর গাড়ি করেই আমরা একসাথে বেরিয়ে যাব। তাহলে কি হবে, ঠান্ডাটাও বেশি লাগবে না, ওই জন্যই দেরি করছি, নাহলে সন্ধ্যাবেলায় চলে যেতাম। তা দিদি বললো থাক।
এই রীতা
হ্যাঁ
বলে কি ভালো হয়নি? তা আমি বলছি কি তুই পাস, মুন্নার জন্য অবশ্যই তোকে আনা যাবে সম্বন্ধ।
আমার ভাই, আমরা এখন বাড়ির দিকে যাব ওর জেঠুর গাড়ি করে।
এই যে আমরা সবাই বেরিয়ে যাব।
ও শোনা,
মামুন তো আমাদের সাথে যাবে গাড়ি করে।
হ্যাঁ ওলে বাবা, না না
কিচ্ছু হয়নি। এই যে আমরা সবাই মিলে রসগোল্লা লাড্ডু নিয়ে বেরিয়ে যাচ্ছি।
সোনা ভাই, সোনা ভাই আমার।
ভাই টাটা করো, ভাই টাটা করে দাও, গুড নাইট করো,
টাটা করো, টাটা করো,
ওই যে ওই যে পাপা, ওই যে টাটা করে দাও।
টাটা।
Tata tata.
ওই যে বলে গুড নাইট।